আজকের রেসিপিতে শেয়ার করব গরুর মাংসের আচার। যে কোনো মাংস দিয়ে এই আচারটি আপনারা করতে পারেন। ডুবো তেলে রেখে ছয় মাস পর্যন্ত সংগ্রহ করতে পারেন এই মাংসের আচার। Sultana Lifestyle থেকে আমি Sultana বলছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংসের আচার রেসিপি। চলুন তাহলে মূল রেসিপিতে। এখানে আমি তেল ছাড়া মাংস নিয়ে নিয়েছি, ছোট ছোট করে কিউব করে নিয়েছি মাংসগুলো যাতে সহজেই সিদ্ধ হয়ে যায়। দেখুন আমি কোন সাইজ করে নিয়েছি। এবার চলে যাব মূল রেসিপিতে। একটা প্যানে আমি মাংসগুলো দিয়ে দিলাম। এরপর আমি একে একে অ্যাড করব সবগুলো মশলা। এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। এরপরে দিয়ে দেব এক চামচ লাল মরিচ গুঁড়ো। এরপরে দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি এক চামচ জিরার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ এলাচ গুঁড়ো। সবগুলো মশলা দিয়ে আমি একটু মিশিয়ে নেব। তারপর দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ খাবার তেল। এরপর দিয়ে দিব এক চামচ পরিমাণ খাবার লবণ। আবারও আমি ভালো করে মশলাগুলোর সাথে মাংসগুলো মিশিয়ে নেব। মাংসগুলো আমার মেশানো হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটা এই পরিমাণে দিব যাতে মাংসগুলো আমার সিদ্ধ হয়ে যায়। পানিতে আমি মাংসগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর ঢাকনা দিয়ে ডেকে আমি চুলার জালটা অন করে দেব। মিডিয়াম লো আছে আমি মাংসগুলো জাল করে নেব এবং মাঝে মাঝে ঢাকনা উল্টিয়ে চেক করে দেখব যাতে পাতিলের নিচে মাংসগুলো লেগে না যায়। এভাবে আমি কয়েকবার নেড়ে চেড়ে দিয়ে মাংসগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। হয়ে গেল আমার মাংস। দেখুন একদম পানি টেনে একদম মাখা মাখা হয়ে গেছে। এই পর্যায়ে আমি আরেকটা প্যানে চলে যাব। দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল। গরুর মাংসের আচারটা আমরা সরিষার তেল দিয়েই করব। তেল গরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিব কিছু গরম মশলা। এখানে আমি দুইটা তেজপাতা কেটে দিয়েছি, তিন চারটা লাল মরিচ, দুটা দারচিনি আর দুটা এলাচ। তারপরে দিয়ে দিব এক কাপ পরিমাণ রসুন, পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। একটু নেড়ে চেড়ে নিব। সরিষার তেলে যে কোনো কিছু ভাজি করতে গেলে তা ফেনা ধরে যায়, এতে ভয়ের কিছু নাই। আমি রসুনগুলো খুব ভালো করে ভেজে নেব। এরপরে এর মধ্যে অ্যাড করব এক চামচ জিরা গুঁড়ো, এক চামচ লাল মরিচ গুঁড়ো এবং হাফ চামচ হলুদ গুঁড়ো।
মশলাগুলো তেলের সাথে ভালো করে জাল করে নেব। এরপর দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ তেঁতুলের কাদ। তেঁতুলটা পানিতে কষলিয়ে আমি তেঁতুলের কাদ করে নিয়েছি। এরপর দিয়ে দিব সাদা সরিষা বাটা, সাথে দুটো কাঁচামরিচও বেটে নিয়েছি। এরপরে দিয়ে দিব সিদ্ধ করে রাখা সেই মাংসগুলো। মাংসগুলো দিয়ে তেলের সাথে আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এরপর দিয়ে দিব মাংসের আচার করার মূল রেসিপি, মূল মশলা। এখানে রয়েছে পাঁচ ফোড়ন আর ধনিয়া গুঁড়া, একসাথে আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি। মাংসের মধ্যে বিট লবণ দিলে খেতে খুবই মজা লাগে এবং সুস্বাদু হয়। এক চামচ বিট লবণ দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি মাংসের সাথে বিট লবণটা। এ পর্যায়ে দিয়ে দিব আমি দুই টুকরো লেবু রস। লেবুর রসের টকটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিব এক চামচ চিনি। চিনি এবং লেবুর রসটা দিয়ে আমি আবারও ভালো করে মাংসের সাথে মিশিয়ে নেব। হয়ে গেল আমার গরুর মাংসের আচার। দেখুন কতটা লোভনীয় হয়েছে। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও ততটা লোভনীয় হয়েছে। হয়ে গেল আমার সুস্বাদু মজাদার গরুর মাংসের আচার। আমি একটা জারে ভরে নিচ্ছি, অবশ্যই কাঁচের জারে ভরে নেবেন এবং ডুবো তেলে রাখবেন, ছয় মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আমি লাইভ Sultana Lifestyle থেকে Sultana আজকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে। যারা আমার চ্যানেলের সাথে এতক্ষণ ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।